Ravichandran Ashwin নিজের জালে নিজেই ফাঁসলেন। তিনি অল্পের জন্য ম্যানকাডিংয়ের শিকার হতে হতে রক্ষা পেলেন। বলার তাকে সতর্ক করে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অশ্বিনের সেই ভিডিও। রবিবার তামিলনাড়ু প্রিমিয়ার লিগে ডিন্ডিগুল ড্রাগনস ও রয়্যাল কিংসের ম্যাচে স্পিনার এস মোহন প্রসাদ নন স্ট্রাইকে দাঁড়িয়ে থাকা রবিচন্দ্রন অশ্বিনকে সতর্ক করেন। ঘটনাটি ঘটে ড্রাগনসের ইনিংসের প্রথম ওভারে। রবিচন্দ্র অশ্বিন তখন নন স্ট্রাইক প্রান্তে ছিলেন এবং বলার তখন লক্ষ্য করছিলেন তিনি বল করার আগেই ক্রিজ ছেড়ে চলে যাচ্ছেন। রান আপ নেওয়ার পর প্রসাদ বল ছুটতে আসতে অশ্বিনকে এগিয়ে যেতে দেখে নিজেকে থামিয়ে উইকেটের দিকে বল ছোড়ার ইঙ্গিত করেন। অশ্বিনের দিকে তাকাতে শুরু করেন। কিছুক্ষণ অশ্বিনের দিকে তাকিয়ে কিংবদন্তি ভারতীয় বলারকে সতর্ক করে দেন। এটি বেশ আকর্ষণীয় ছিল, কারণ ম্যানকাডিংকে আলোচনায় আনার কৃতিত্ব দেওয়া হয় অশ্বিনকে। তিনি আইপিএলে জস বাটলারকে আউট করার জন্য এই রান আউটের কৌশল ব্যবহার করেছিলেন এবং ম্যানকাডিংয়ের ঘটনা ঘটেছিল। অশ্বিন অনেক ব্যাটারকে এমন সতর্ক বার্তা দিয়েছেন এবং এখন তিনি নিজেই এর শিকার থেকে রক্ষা পেয়েছেন, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়েছে। এবার এই ভিডিওটিকে মন্তব্য করেছেন রবিচন্দ্র অশ্বিন। টুইটার ব্যবহারকারী পোস্টের জবাবে বলেছিলেন, বলার বেল সরিয়ে দিলে অশ্বিন আউট হয়ে যেতেন। সেই মন্তব্যের প্রতিক্রিয়াও করেছেন অশ্বিন। তিনি বলেন, তারা নিয়মটা জানেন না। অশ্বিন প্রতিক্রিয়া দেওয়ার সময় ঘটনার একটি চিত্রের পাশাপাশি আইনের স্ক্রিনশট অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি এই আউটের ঘটনাটিকে আইন দেখিয়ে পরিষ্কার করে দিয়েছেন। Shahriar Hossain, Dailycricket.